বলছি বাড়া, আমি 11 মাস হলো বিয়ে করেছি, এখন আমার ছেলে হলো না, আর তোমার এত তাড়াতাড়ি ছেলে হয়ে গেল কি করে বাড়া?
ছেলে কোনো হয়েছে বুকাচুদা, এখন তো বেগ উঠেছে বে, তো হসপিটাল নিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
ওগো আমি যন্ত্রণায় মরে গেছি, এখন আর ঝগড়া করো না গো জামাই, আমাকে হসপিটাল নিয়ে চলো।
হসপিটাল নিয়ে যাওয়া মানে তো বাচ্চা হয়ে যাবে, দেখি তো বুঝা গেছে হাড় ফাড় প্যাট হয়ে গেছে।
তা কি হয়েছে রে বুকাচুদা, তা বাচ্চা হবে না তা?
ছেলে হোক হইতে মানা নাই, আমার আগে তোমার হয়ে গেল, এটা সমাজের লোকে খারাপ বলবে না?
বাড়া বলবে হে সমাজের লোকে লাউড়া চুদা।
ও মা গো, ঝগড়া করো না গো, আমাকে হসপিটাল নিয়ে চলো।
বালমুকুচুদা, আমি তলাশয় ভরিয়ে দিবে ঝাঁকার মেরে দিই, ওই জন্যই তোমার তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল। আর তুই কি করিস বে লাউড়া চুদা?
আমি তো তলাশয় ভরে ঝাঁকার মেরে দি মারা।
তুমি বাল ছিল হে বালমুকুচুদা।
বাবা, ও ফাদা কুকুর বেটার কথা এখন বাদ দাও, মাকে হসপিটাল নিয়ে চলো, মায়ের খুব যন্ত্রণা হচ্ছে। আহ ও মা, আহ, আহ, হচ্ছে না, আর হচ্ছে না রে।
তাড়াতাড়ি নিয়ে এসো বৌমা, তাড়াতাড়ি নিয়ে এসো।
চো মা, চো, একটু ধৈর্য রাখো, একটু কষ্ট করছো। ওগো আমার হাতটা ধরো গো, ওগো আমার হাতটা ধরো।
ওবে বুকাচুদা, গাড়িটা ঘুরি লাগাইতে বলবে যাবে।
দেখছি মারা।
আহ মরে গেলাম। ওগো যাও গো যাও।
বাড়া আমার হয়েছে জানে জ্বালা, ওদের ছেলে হবে আমাকে সব জ্বলন পোয়াইতে হবে।
ডাক্তার বাবু, ডেলিভারি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, নর্মালি হয়েছে বাচ্চাটা।
বলি ডাক্তার বাবু, আমরা এখন ভিতরে ঢুকে দেখতে পারবো তোমার মাকে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, যান ভিতরে যান। কি ব্যাপার, তুমি বাইরে দাঁড়িয়ে রইলে যে, তুমি দেখতে যাবে না? আমি কি করে যাবো ডাক্তার বাবু, আমার শাশুড়ি হয়েছে যে। ইয়ার কি মারছিস নাকি বড় ডাক্তারের সাথে? বিশ্বাস করো ডাক্তার বাবু, আমার শাশুড়ি হয়েছে গো। কোন সম্পর্কে, তোর নিজের শাশুড়ি? হ্যাঁ গো, আমার বাবা বিয়ে করে নিয়েছে আমার শাশুড়িকে। কেলা চোদা বাবা তো তোর। ঠিকই বলেছেন, ও হচ্ছে ডবল কেলাচোদা। যা যা যা, শাশুড়ি হইলেও দেখা হবে, অসুবিধা নাই, যা দেখা যা, কি বাচ্চা হলো দেখা। কি বাচ্চা হলো ডাক্তার বাবু আপনি বলেন, আমার ভিতরে গেতে লজ্জা লাগছে। ওরে তোর মতনই মুখ হয়েছে দেখা, বেটা ছেলে হয়েছে। বেটা ছেলে হইলো বড়া, বেটি ছেলে হয়নি? না রে, অত কথা বলতে পারছি না, দেখবি তো দেখা, না দেখবি তো দেখলি গা। যাচ্ছি ডাক্তারবাবু যাচ্ছি। বড়া এ কি বলে দুনিয়া, কে কাকে ভরে দিচ্ছি তো কোনো বুঝা দিচ্ছি না রে মারা। বলছিল ওরা আমার শাশুড়ি ছেলে হলো, বড়া বিশাল আশ্চর্য কথা রে মারা।
মা, আর কোনো কষ্ট হচ্ছে না তো মা? না রে মা, বাচ্চা হয়ে যাওয়ার পর আবার কি কষ্ট হয়, ওই হালকা একটু ব্যথা হচ্ছে।
ও প্রথম প্রথম বাচ্চা হওয়ার সময় একটু একটু কষ্ট হবে, বাড়ি যেয়ে ভালো মন্দ খেলে সব ঠিক হয়ে যাবে গিন্নি।
ওগো ছেলেটাকে ধরো গো, লাফালাফি করতে গিয়ে নিচেতে পড়ে যাবে নাইলে এখুনি।
হ্যাঁ গিন্নি, ধরি ধরি। শোনা বাপ আমার, কি খাবা?